তুমি কি জানো এমন একজন মানুষ আছেন যিনি দেশের লক্ষ তরুণের জীবনে আলো জ্বালিয়েছেন, যার প্রতিটি কথা নতুন প্রজন্মকে অনুপ্রাণিত করে? হ্যাঁ, আমি বলছি Ayman Sadiq-এর কথা। আজকে তোমার সামনে তুলে ধরছি তার জীবন সম্পর্কে এমন 10টি তথ্য যেগুলো শুনলে তুমি সত্যি অবাক হবে। তো বসে পড়ো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ তুমি যদি তরুণ হও তাহলে এটাই তোমার জন্য সবচেয়ে দরকারি ভিডিও। ফ্যাক্ট 1, চিকিৎসক হওয়ার স্বপ্ন ছিল। আইমান ছোটবেলায় ডাক্তার হতে চেয়েছিলেন, তাই কলেজে প্রি মেডিকেলে ভর্তি হন। কিন্তু পরবর্তীতে বুঝলেন তার আসল আগ্রহ শিক্ষাদান আর নেতৃত্বে। এই সিদ্ধান্তই বদলে দেয় তার জীবন এবং পরবর্তীতে হাজারো তরুণের ভবিষ্যৎ। জীবনে সবসময় বইয়ের পিছনে না ছুটে নিজের আগ্রহ খুঁজে পাওয়াটাই আসল, তাই না? ফ্যাক্ট 2, Ayman Sadiq কিন্তু একজন ঢাবি স্টার। তিনি পড়েছেন বাংলাদেশের সেরা বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয় এবং তার সাবজেক্ট ছিল বিবিএ ইন মার্কেটিং। ঢাবিতে পড়াশোনা করেও তিনি শুধুমাত্র একাডেমি রেজাল্ট নিয়ে পড়ে থাকেননি, বরং ছাত্র জীবনে তিনি শুরু করেছিলেন নিজের স্বপ্নের প্রতিষ্ঠান। ফ্যাক্ট 3, জানেন কি 20 বছর বয়সেই প্রতিষ্ঠা করেন 10 Minute School? Ayman মাত্র 20 বছর বয়সে শুরু করেন 10 Minute School, যা এখন বাংলাদেশের সবচেয়ে বড় অনলাইন শিক্ষা প্ল্যাটফর্ম। শুরুতে ঘরে বসে মোবাইল দিয়ে ভিডিও বানাতেন, কিন্তু ধীরে ধীরে সে উদ্যোগে যুক্ত হয় লক্ষ শিক্ষার্থী, আর এটি এখন গড়ে তুলছে ডিজিটাল বাংলাদেশের ভবিষ্যৎ। ফ্যাক্ট 4, তিনি পুরো প্রতিষ্ঠান একাই চালাতেন। প্রথম দিকে আইমান নিজেই ছিলেন teacher, cameraman, editor, voice over artist, সবকিছু। একটা ভিডিও বানাতে যত কাজ লাগে সবটাই করতেন একাই। তাই এই পরিশ্রমই আজ তাকে এনে দিয়েছে এই জায়গায়, যেখানে তার পাশে রয়েছে গোটা দেশ। ফ্যাক্ট 5, তার ভিডিও দেখে বিসিএস পরীক্ষায় পাশ করেছে অনেকে। 10 মিনিট স্কুলের ভিডিও দেখে শুধুমাত্র স্কুল কলেজ নয়, বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা, বিসিএস, সরকারি চাকরি, এমনকি ফ্রিল্যান্সিং পর্যন্ত শেখা যায়। কেউ কেউ তো বলছে, ভাইয়া আপনার ভিডিও না দেখলে আমি আজ বিসিএস ক্যাডার হতে পারতাম না। একটা ভিডিও মানুষের জীবন কতটা বদলে দিতে পারে সেটাই প্রমাণ করেছে Ayman Sadiq. ফ্যাক্ট 6, লেখক হিসেবে অসাধারণ সফলতা। Ayman Sadiq শুধু একজন উদ্যোক্তা বা ইউটিউবার না, তিনি একজন বেস্ট সেলিং লেখকও বটে। তার লেখা বইগুলো মূলত তরুণদের জন্য, যারা ক্যারিয়ার, শিক্ষা ও লাইফ স্কিল নিয়ে কনফিউশনে ভোগে। এই বইগুলোতে সহজ ভাষায় দেওয়া আছে গাইডলাইন, টিপস আর প্র্যাকটিক্যাল এক্সপেরিয়েন্স, যা বাংলাদেশের শিক্ষার্থীদের বাস্তব পরিস্থিতির সাথে মিলে। তার জনপ্রিয় বইগুলোর মধ্যে রয়েছে student hacks, never stop learning, communication hacks, ভাল লাগে না, লোকে কি বলবে। এই বইগুলো শুধু বিক্রি হয়নি, হাজার হাজার শিক্ষার্থী এগুলো পড়ে তাদের ক্যারিয়ার ইতিবাচক পরিবর্তন এনেছে। আইমান নিজে বলেন, যে জিনিসটা আমি নিজে বুঝেছি দেরিতে, সেটা আমি অন্যদের শেখাতে চাই আগে থেকেই। ফ্যাক্ট 7, আন্তর্জাতিক পুরস্কারও কম নয়। বাংলাদেশ ছাড়িয়ে আইমান সারা বিশ্বের তরুণদের জন্য আইকন হয়ে উঠেছেন। তিনি কুইন্স ইয়ং লিডার অ্যাওয়ার্ড পেয়েছেন ব্রিটেনের রানী এলিজাবেথের হাত থেকে। এছাড়া ফোর্বস, ইউনেস্কো এবং ইউএনের মতো প্রতিষ্ঠা থেকেও সম্মাননা পেয়েছেন।
ভাবতে পারো, আমাদের দেশের এমন একজন তরুণ রয়েছে যিনি পৃথিবী বদলাতে কাজ করছেন। ফ্যাক্ট 8, মোটিভেশন মাস্টার। তার কথায় মানুষ বদলে যায়। আইমান শুধু পড়ায় না, মোটিভেট করে। তার কথায় যেমন বাস্তবতা আছে, তেমনই অনুপ্রেরণা। তিনি বলেন, তোমার পিছনে 100 বার দরজা বন্ধ হলেও একবার যদি নিজেকে বিশ্বাস করো, তাহলে সামনে একটা দরজা খুলবেই। এই লাইন শুনে কতজন হতাশা থেকে উঠে দাঁড়িয়েছে সেটা জানা নেই, কিন্তু অনুভব করা যায়। ফ্যাক্ট 9, 10 Minute School এখন শুধু ভিডিও না, সম্পূর্ণ এক ইউনিভার্স। এখন 10 মিনিট স্কুলে আছে বই, অ্যাপ, কোর্স, লাইভ ক্লাস আর হাজারো কন্টেন্ট, যেগুলো ফ্রি কিংবা নামমাত্র মূল্যে পাওয়া যায়। আইমান সবসময় একটাই কথাই বলেন, শিক্ষা শুধু ধনীদের জন্য নয়, সবার জন্য। তাই এই মিশন নিয়েই সে কাজ করছে প্রতিদিন। ফ্যাক্ট 10, সাদামাটা জীবন, অসাধারণ লক্ষ্য। তুমি জানো আইমান আজও খুব সাধারণ জীবনযাপন করে। সে ফ্ল্যাশি না, সেলিব্রিটিও ভাব নেই, হাম্বল অ্যান্ড ফোকাসড। তার কাছে ফেম না, ইম্প্যাক্টে গুরুত্বপূর্ণ। আর এই জিনিসটা তাকে করে তুলেছে বাংলাদেশের এক রিয়াল লেজেন্ড। Ayman Sadiq-এর কোন ফ্যাক্টস তোমার সবচেয়ে বেশি ভালো লেগেছে তাড়াতাড়ি কমেন্টে লিখে জানাও। আর এমন মাইন্ড ব্লোয়িং ভিডিও পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো, না করলে আইমান ভাইয়া এসে তোমার লাইভ ক্লাস নেওয়া শুরু করে দিতে পারে। এবার বিদায় নিচ্ছি, দেখা হবে পরের ভিডিওতে। Keep learning, keep rocking.